শহরের সবচেয়ে বড় কোম্পানির মালিক এক অনাথ ঠেলাগাড়িওয়ালি বাই আয়েশাকে বিয়ে করলেন এবং বিয়ের সঙ্গে সঙ্গেই তার নামে লিখে দিল পুরো কোম্পানি।
আসলে দাদির শরীর আবার খারাপ হয়েছে, তাই আমাকে সেখানে যেতে হবে তাকে দেখতে। আর আমার অনুপস্থিতিতে কোম্পানির পুরো দায়িত্ব তোমার উপর থাকবে।
আমি কি এটা করতে পারবো?
তুমি একমাত্র যাকে আমি এটা বলতে পারি।
কিন্তু যেই না আয়েশা নিজের স্বামীর অফিসে পৌঁছালেন, স্টাফরা তাকে চিনতে অস্বীকার করল।
এই রাস্তা থেকে সরে যাও।
এক অহংকারী মেয়ে আনিসা গিয়ে দামি পোশাকে দেখে তারা ভেবেই নিল সিইওর স্ত্রী সেই।
ম্যাডাম নমস্কার, স্বাগতম। আমরা আগেই জানি আপনার পরিচয়।
আপনারা আমার সঙ্গে কথা বলছেন?
হ্যাঁ ম্যাডাম, এখন আপনাকে আর লুকিয়ে থাকার দরকার নেই। আমরা জানি আপনি সিইওর স্ত্রী।
অফিসের স্টাফরা সেই অহংকারী মেয়েকে সিইওর স্ত্রী ভাবলেও সরল আয়েশাকে তারা ভাবল একজন কাজের মেয়ে।
তুমি নতুন কাজের মহিলা কর্মী তো? রাস্তা ছেড়ে দাঁড়াও আর এই ছেঁড়া কাপড় নিয়ে গিয়ে পরিষ্কার করো।
আপনাদের ভুল হয়েছে। আসলে আমি নতুন ইন্টারভিউই। আমার নাম আয়েশা, আর এই কাপড়ের টুকরো আসলে ওই মহিলার। আমি হলো প্রেসিডেন্টের স্ত্রী। যাও এখান থেকে, আনপার কোথাকার।